আসসালামু আলাইকুম। আজ আমি শেয়ার করব আপনাদের সাথে আমের আচারের রেসিপি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি কড়াইয়ে 2 কাপ আন্দাজ সরিষার তেল দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পরে এখানে কিছু আমি আমের কাত করে রেখেছিলাম। ওই আমের কাতটা সামান্য এক চিমটে লবণ দিয়ে সরিষার তেলের মধ্যে ছেড়ে দিলাম। তারপর এটা আমি ভালো করে লাড়াচাড়া করলাম। এই আমের কাতটা আমি 10-12টা আন্দাজ আমটা সিদ্ধ করে তারপরে ওখানে আমি কিছু শুকনো মরিচ, কালা এলাচের গুঁড়ি দিয়ে মেখে রেখেছিলাম। সে আমের কাতটাই এই সরিষার তেলের মধ্যে দিলাম। এরপর আমি এখানে অ্যাড করলাম ছোটো চা চামচের 1 চামচ মরিচের গুঁড়ি। তারপর এটা আমি ভালো করে লাড়াচাড়া করলাম। লাড়াচাড়ার পর আমি দিলাম এখানে ছোটো চা চামচের 2 চামচ পাঁচফোড়নের গুঁড়ি। পাঁচফোড়নের গুঁড়ি প্যাকেট অবস্থায় পাওয়া যায়, ওখান থেকে আমি দিয়ে দিলাম 2 চা চামচ। আমি এখানে রাঁধুনি মশলাটাই ব্যবহার করলাম, পাঁচফোড়ন মশলাটা রাঁধুনি প্যাকেটে ব্যবহার করলাম। তারপরে এটা ভালো করে লাড়াচাড়া করার পরে কিছুক্ষণ পরে আমি এখানে দিলাম চিনি। আপনারা আপনাদের স্বাদ মতো চিনি দিবেন। আমি এখানে প্রায় 1 পাওয়া আন্দাজ চিনি দিলাম। চিনিটা যাতে ভালোভাবে মেল্ট হয় আচারের সাথে সেটা খেয়াল রাখবেন, কোনো অবস্থা যাতে দানা দানা চিনি না থাকে। চিনিটা মেল্ট হয়ে যাওয়ার পরে চিনির পানিটাও ভালো করে শুষে নিলাম। পানিটা শুকিয়ে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন আমের কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে গেছে। এই আচারটা বানাতে আমার বেশিক্ষণ লাগে না, 8-10 মিনিটে রান্নাটা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আমার আমের আচার প্রায় শেষ হয়ে গেছে।